হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Cook Queen চ্যানেলে চিকেন রোস্টের রেসিপি নিয়ে আসছি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে এখানে মুরগিগুলোকে ভালো করে ধুয়ে খেচিয়ে লবণ মাখিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে আবার সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে রাখলাম। তারপরে তেলে তেলটা গরম হয়ে গেলে মুরগির পিসগুলো ভেজে নেব। এখানে আমি কোনো মশলাই ভাজার আগে অ্যাড করে নাই, ওটা তেলে লেগে যায়। আপনারা যদি প্রয়োজন মনে করেন দিতে পারেন। এখানে তেলটা দিয়ে অনেকটা তেল ছিল মুরগিতে ভাজার, তারপর আমি তেলটা কমিয়ে নিয়ে ব্রেস্তাটা ভাজবো। অল্প তেলে ব্রেস্তাটা করলে ব্রেস্তা ওঠাতে সুবিধা হয়। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর উঠিয়ে নেব। তারপর মুরগিগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। বাদামি বর্ণ হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। এখানে নিয়েছি রোস্টের মশলা, এখানে নিয়েছি তিন রকমের বাদাম, কাজু, আমন্ড আর পোস্তা আর পোস্ত দানা। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর জিরা। এখানে দিলাম সম্পূর্ণ বাদাম। তারপর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দেবো রোস্টের মশলা। এখানে দেবো দই, টক দই, বাড়িতে পাতা টক দই বানানো। তারপর দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে মশ মরিচের গুঁড়া। তারপর তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ অ্যাড করে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির পিসগুলো। এখানে আমি একটা মুরগির চারটা পিস নিয়েছি এক মুরগির পরিমাণে। আপনারা যদি এখানে বেশি মুরগির পিস নিতে চান তাহলে বেশি পরিমাণে মশলা অ্যাড করবেন। এখানে মশলা অ্যাড করা হয়ে গেছে। কষিয়ে নিয়ে একটু সামান্য পরিমাণে আমি বাদামের বাটিটা ধুয়ে যে পানিটা ছিল ওইটা দিয়ে দেব। আর একটু পানি অ্যাড করে দিলাম। কষানো হয়ে গেছে। বারবার পানিতে একটু আমি ঝোলে পানিটা দিয়ে একটু চিনি দিয়ে দেব। এখানে যেহেতু বাড়িতে পাতা টক দই নিয়েছি, এজন্য আমি এখানে লেবু বা তেঁতুল কোনোটাই ব্যবহার করি নাই। এখানে কাঁচামরিচ দুইটা দিয়ে দিলাম নামানোর আগে, খুব ভালো লাগে দেখতে বা খেতে। এখানে বেরেস্তা দিয়ে দিলাম। রোস্টগুলো নামিয়ে, রোস্টের পিসগুলো নামিয়ে নিয়ে গ্রেভি দিয়ে বেরেস্তা দেওয়ার পরে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। রোস্টের পিসগুলো দেখতে খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই গেস্ট আসলে বা বাসায় কোনো অকেশন থাকলে তৈরি করে নেবেন।